Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। রেলে গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, official update, big official update বলতে পারো। কারণ না চাইতেই এবার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি সেই কাজটা করে দিল। এর আগে তোমরা দেখেছো এনটিপিসি রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এএলপি, টেকনিশিয়ান, জেই বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে আরটিআই করা হতো। সেই আরটিআইয়ের মাধ্যমে জানা যেত যে কোন কোন আরআরবিতে কত ফর্ম ফিল আপ হয়েছে, সেটা কিন্তু সংশ্লিষ্ট বিভাগ জানিয়ে দিত যে এত ফর্ম ফিল আপ হয়েছে অমুক পোস্টে। এবার সেটা করার কিন্তু কোনো প্রয়োজন পড়ল না। খোদ আরআরবি তার অফিসিয়াল ওয়েবসাইটে রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্টে অর্থাৎ CEN number 08/2024, এই যে ভ্যাকান্সিটা তো আমাদের বেরিয়েছিল 32,000 প্লাস শূন্য পদে, তার কিন্তু টোটাল ফর্ম ফিল আপের ডেটা আরআরবি প্রকাশ করে দিল ক্যাটাগরি ওয়াইজ, যেখানে ইউআর, এসসি, এসটি, OBC, EWS, PWBD এবং এক্স সার্ভিসম্যান কত কত ফর্ম ফিল আপ হয়েছে সমস্ত কিছু পরপর কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে 5টা কিন্তু ডেঞ্জার জোন ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে এবং 5টা কিন্তু সেফ জোনের মতো কন্ডিশন রয়েছে কিছু জোনে। তো আজকের ভিডিওতে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের কোন কোন আরআরবি কোন কোন রেলওয়ে জোনে কত কী ফর্ম ফিল আপ হয়েছে, কী তথ্য দিচ্ছে রেল এবং কোথায় কোথায় কম্পিটিশন সবচেয়ে বেশি হবে, কোথায় কোথায় কম্পিটিশন সবথেকে কম হবে, সেগুলো তোমাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এই নোটিশটা তোমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে ডাউনলোড করতে পারবে সেগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিও, সমস্ত কিছুই তোমরা পরপর বুঝতে পারবে। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CA number 08/2024, RRB wise number of applications submitted tentative. দেখো, তোমাদের লেভেল 1 পোস্ট বা গ্রুপ ডির যে ভ্যাকান্সি বেরিয়েছিল CA number 08/2024, এই রিক্রুটমেন্টে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে এবং আরআরবি ভিত্তিক তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে সেই ডেটা কিন্তু এবার প্রকাশ করে দিল এখানে ক্যাটাগরি ওয়াইজ। এটা কিনা রেলের গ্রুপ ডির রিক্রুটমেন্টের ইতিহাসে সর্বপ্রথম এমন একটা ঘটনা ঘটলো। দেখো, বলা হয়েছে আরআরবি এখানে বাঁদিকে লেখা রয়েছে, তারপরে ইউআরএ কত ফর্ম ফিল আপ হয়েছে, এসসি কত ফর্ম ফিল আপ হয়েছে, এসটি কত, ওবিসি কত, ইডব্লিউএস কত, টোটাল কত, আর এক্স সার্ভিসম্যান কত ফর্ম ফিল আপ হয়েছে, আর পিডাব্লিউবিডি কত ফর্ম ফিল আপ হয়েছে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে আরআরবি আহমেদাবাদ, যেখানে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 6,39,269টা।
দেখো, তোমাদের এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজও দেওয়া আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা এখান থেকে দেখে নিও, বা তোমাদের ভিডিও প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে তোমাদের একটা সেপারেট ভিডিও করে দেবো তোমাদের ক্যাটাগরি ওয়াইজ। দেখো, দ্বিতীয় আরআরবি রয়েছে আজমের, সেখানে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 3,59,409টা। তারপরে আরআরবি বেঙ্গালুরু, যেখানে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 2,75,307টা। তারপরে আরআরবি ভোপাল, সেখানে ফর্ম ফিল আপ হয়েছে 4,51,096টা। আরআরবি ভুবনেশ্বর, সেখানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 2,65,840টা। আরআরবি বিলাসপুর, সেখানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 4,32,897টা। আরআরবি চণ্ডীগড়, সেখানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 11,60,404টা। আরআরবি চেন্নাই, সেখানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 11,12,922টা। আরআরবি গোরক্ষপুরে ফর্ম ফিল আপ হয়েছে 3,62,092টা। আরআরবি গুয়াহাটিতে ফর্ম ফিল আপ হয়েছে 10,72,841টা। আরআরবি কলকাতায় ফর্ম ফিল আপ হয়েছে 7,93,572টা। তারপরে আরআরবি মুম্বাইতে ফর্ম ফিল আপ হয়েছে 15,59,100টা। আরআরবি পাটনায় ফর্ম ফিল আপ হয়েছে 3,33,972টা। আরআরবি প্রয়াগরাজে ফর্ম ফিল আপ হয়েছে 8,61,666টা। আরআরবি রাঁচিতে ফর্ম ফিল আপ হয়েছে 1,81,339টা। এরপরে আরআরবি সেকেন্দ্রাবাদে ফর্ম ফিল আপ হয়েছে 9,60,697টা। তো এইসব মিলে কিন্তু 1,08,22,423টা ফর্ম ফিল আপ হয়েছে রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট 2024-এর জন্য। তো বন্ধুরা, যেমনটা আশা করা হয়েছিল যে আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে লেভেল 1 পোস্ট বা গ্রুপ ডি পোস্টের রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা সিম্পল মাধ্যমিক পাস থাকার কারণে এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা এক্সটেন্ড করার কারণে রেকর্ড সংখ্যক ফর্ম ফিল আপ হবে, তেমনটা কিন্তু লক্ষ্য করা গেছে। 1 কোটি প্লাস ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবারে তোমাদেরকে দেখাবো এর মধ্যে কোন কোন আরআরবিগুলোতে সবচেয়ে বেশি কম্পিটিশান থাকবে, পার সিট কম্পিটিশান সবচেয়ে বেশি থাকবে কোন কোন আরআরবিতে। 5টা ডেঞ্জার আরআরবি তোমাদেরকে দেখাবো এবং 5টা সেফ আরআরবি তোমাদেরকে দেখাবো আরআরবির অফিসিয়াল ডেটা অনুযায়ী পার সিট কম্পিটিশনের ভিত্তিতে। দেখো, তোমাদের এখানে সবচেয়ে বেশি কম্পিটিশন থাকবে আরআরবি সেকেন্দ্রাবাদে। আরআরবি সেকেন্দ্রাবাদে তোমাদের শূন্যপদ ছিল 1642টা, আর ফর্ম ফিল আপ কত হয়েছে? ফর্ম ফিল আপ হয়েছে 9,60,697টা। অর্থাৎ এখানে পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে তোমাদের 585, ঠিক আছে? এটা তোমাদের সবচেয়ে বেশি ডেঞ্জার জোন, 1 নম্বরে থাকছে। দ্বিতীয় হচ্ছে তোমাদের RRB Bengaluru, South Western Railway Hubli, সেখানে তোমাদের শূন্যপদ কত ছিল? শূন্যপদ ছিল মাত্র 503টি, আর ফর্ম ফিল আপ কত হয়েছে? ফর্ম ফিল আপ হয়েছে 2,75,307টা। অর্থাৎ এখানে পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে তোমাদের 547 হচ্ছে পার সিট কম্পিটিশান। এটা তোমাদের দ্বিতীয় রেড জোন বা ডেঞ্জার জোন। এরপর 3 নাম্বার ডেঞ্জার জোন, সেটা হচ্ছে তোমাদের RRB Guwahati, North East Frontier Railway, ঠিক আছে? সেখানে তোমাদের শূন্যপদ ছিল 2048টা, আর তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে? 10,72,841টা ফর্ম ফিল আপ হয়েছে আরআরবি গুয়াহাটিতে। তো এখানে তোমাদের পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে 524, ঠিক আছে? এটা তোমাদের 3 নাম্বার ডেঞ্জার জোন। 4 নাম্বার ডেঞ্জার জোনে আসবো, সেটা হচ্ছে তোমাদের সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই। সেন্ট্রাল রেলওয়ে মুম্বাইতে তোমাদের শূন্যপদ ছিল 3244, আর তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে? রেকর্ড ফর্ম ফিল আপ 15,59,100টা ফর্ম ফিল আপ হয়েছে সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই বা আরআরবি মুম্বাইতে। সেখানে তোমাদের পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে 481-তে, বুঝতে পারছো? এটা তোমাদের 4 নাম্বার ডেঞ্জার জোন। এরপরে 5 নাম্বার ডেঞ্জার জোন, সেটা হচ্ছে তোমাদের ইস্টার্ন রেলওয়ে কলকাতা, ঠিক আছে? ইস্টার্ন রেলওয়ে কলকাতা বা আরআরবি কলকাতা, যেখানে তোমাদের শূন্যপদ ছিল 1817টা, আর এখানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 7,93,572টা। অর্থাৎ তোমাদের এখানে পার সিট কম্পিটিশান হচ্ছে আরআরবি কলকাতায় 437, ঠিক আছে? তো এই তোমাদের 5টা ডেঞ্জার জোন বা রেড জোন। 1 নম্বরে তোমাদের রয়েছে আরআরবি সেকেন্দ্রাবাদ, দ্বিতীয়ত রয়েছে তোমাদের আরআরবি বেঙ্গালুরু, 3 নাম্বার রয়েছে তোমাদের আরআরবি গুয়াহাটি, 4 নাম্বার রয়েছে সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই বা আরআরবি মুম্বাই, এবং তোমাদের 5 নাম্বার রয়েছে আরআরবি কলকাতা বা ইস্টার্ন রেলওয়ে কলকাতা। ওকে, এবারে তোমাদেরকে দেখাবো সেফ জোন কোন কোনগুলো রয়েছে। তো পার সিট কম্পিটিশনের ভিত্তিতে তোমাদের এখানে প্রথম সেফ জোন হচ্ছে তোমাদের আরআরবি আহমেদাবাদ বা ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই, যেখানে তোমাদের শূন্যপদ ছিল কত? রেকর্ড শূন্যপদ 4672টা। ফর্ম ফিল আপ হয়েছে তোমাদের মাত্র 6,39,269টা, ঠিক আছে? আর এখানে তোমাদের পার সিট কম্পিটিশান হচ্ছে মাত্র 137টা, যেটা তোমাদের আরআরবি কলকাতা থেকে, আরআরবি সেকেন্দ্রাবাদ থেকে, আরআরবি গুয়াহাটি থেকে অনেকটা কম। নেক্সট তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে 2 নাম্বার সেফ জোন, সেটা তোমাদের আরআরবি রাঁচি বা সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা, সেখানে তোমাদের শূন্যপদ ছিল 1044টা, আর তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে? 1 লক্ষ, মাত্র 1,81,339টা, আর এখানে তোমাদের পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে 174টা, ঠিক আছে? নেক্সট তোমাদের 3 নাম্বার সেফ জোন, সেটা হচ্ছে নর্দার্ন রেলওয়ে দিল্লি বা আরআরবি চণ্ডীগড়, ঠিক আছে? সেখানে তোমাদের শূন্যপদ ছিল 4785টা আরআরবি চণ্ডীগড়ে, এখানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 11,60,404টা, ঠিক আছে? অর্থাৎ তোমাদের পার সিট কম্পিটিশান হচ্ছে 242। ওকে, এ হচ্ছে তোমাদের 3 নাম্বার সেফ জোন। এরপরে 4 নাম্বার সেফ জোন হচ্ছে তোমাদের নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে জয়পুর বা আরআরবি আজমের, ঠিক আছে? এখানে তোমাদের শূন্যপদ ছিল 1433টা। আর তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে? ফর্ম ফিল আপ হয়েছে 3,59,409টা। এখানে তোমাদের পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে 251-তে, ঠিক আছে? এরপর তোমাদের 5 নাম্বার তোমাদের সেফ জোন, সেটা হচ্ছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হাজিপুর বা তোমাদের আরআরবি পাটনা। সেখানে তোমাদের শূন্যপদ ছিল 1251টা। আর ফর্ম ফিল আপ কত হয়েছে? ফর্ম ফিল আপ হয়েছে 3,33,972টা। অর্থাৎ তোমাদের পার সিট কম্পিটিশান দাঁড়াচ্ছে 267-তে, বুঝতে পারলে? তো এই তোমাদের 5টা সেফ জোন পার সিট কম্পিটিশনের ভিত্তিতে। 1 নাম্বার রয়েছে তোমাদের ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই বা আরআরবি আহমেদাবাদ, দ্বিতীয়ত রয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা বা আরআরবি রাঁচি, 3 নাম্বার রয়েছে নর্দার্ন রেলওয়ে দিল্লি বা তোমাদের আরআরবি চণ্ডীগড়, 4 নাম্বার রয়েছে নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে জয়পুর বা আরআরবি আজমের, 5 নাম্বার রয়েছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হাজিপুর বা আরআরবি পাটনা। আশা করি তোমরা বুঝতে পারলে।